ফুটবল ইতিহাসের এক বিভীষিকাময় দিন। বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে স্বাগতিক ব্রাজিলের সাত এক গোলের লজ্জাজনক হার শুধু একটি খেলার ফলাফলই নয়, বরং জাতিগত ট্র্যাজেডির রূপ নিয়েছিল। এই দিনটি আজও ব্রাজিলিয়ানদের স্মৃতিতে রক্তক্ষরণ ঘটায়, যা অনেকের কাছে হিরোশিমার সঙ্গে তুলনীয়। বিখ্যাত ব্রাজিলিয়ান সাহিত্যিক নেলসন রদ্রিগেজ একবার বলেছিলেন, প্রতিটি দেশের একটি হিরোশিমা আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ব্রাজিলের হিরোশিমা হচ্ছে উনিশশো পঞ্চাশের বিশ্বকাপ ফাইনালের উরুগুয়ের কাছে হার। কিন্তু চৌষট্টি বছর পর সেই ট্র্যাজেডির ছাপ আরও গভীর করে হাজির হলো আরেকটি ট্র্যাজেডি। দুই হাজার চোদ্দ সালে জার্মানির বিপক্ষে সাত এক গোলের হার। স্তাদিও মিনিরাওয়ে সেদিন আটান্ন হাজারেরও বেশি দর্শকের সামনে শুরুতেই গোল করে এবং এগিয়ে যায় জার্মানি। এগারো মিনিটে টমাস মুলারের গোলে যাত্রা শুরু হলেও আসল বিপর্যয় নামে তেইশ থেকে উনত্রিশ মিনিটের মধ্যে। মাত্র ছয় মিনিটে ব্রাজিলের জালে ঢোকে চারটি গোল। তিরিশ মিনিটে স্কোরলাইন দাঁড়ায় পাঁচ শূন্যতে। দর্শকরা তখনও বিশ্বাস করতে পারছিলেন না। টেলিভিশনের সামনে থাকা অনেকেই ভেবেছিলেন এটি হাইলাইটস, কিন্তু এ ছিল বাস্তব, এক নির্মম বাস্তবতা। ব্রাজিলিয়ান সমর্থকদের কান্নাভেজা চোখ আর হতবিহ্বল মুখ যেন ফুটবল বিশ্বের প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায় সেদিন। দ্বিতীয়ার্ধে আরও দুই গোল। যদিও ম্যাচের শেষে ডিফেন্ডার ম্যাট হুমেলস স্বীকার করেন, আমরা দ্বিতীয়ার্ধে ব্রাজিলকে অসম্মান না করার সিদ্ধান্ত নিয়েছিলাম। Brazil coach Luiz Felipe Scolari দিনটিকে জীবনের সবচেয়ে খারাপ দিন বলে উল্লেখ করেন এবং পুরো দায় স্বীকার করেন। অধিনায়ক ডেভিস লুইস কাঁদতে কাঁদতে জাতির কাছে ক্ষমা চান। পত্রিকা ও গ্লোবে সেদিন তাদের প্রথম পাতায় লেখে লজ্জা, গ্লানি এবং অপমান। প্রতিটি খেলোয়াড়কে দেওয়া হয় শূন্য রেটিং। গোলরক্ষক হুলিও সিজারের অনুভব ছিল সবচেয়ে গভীর। বহু বছর পর তার ভাষায়, আমি কল্পনা করি সেই দিনের কথা যেদিন সংবাদ মাধ্যম বলবে হুলিও সিজার, সাত গোল খাওয়া গোলরক্ষক মারা গেছেন। ব্রাজিলের জন্য এটি ছিল শুধু এক ম্যাচের পরাজয় নয়, এটি ছিল সম্মান, আত্মবিশ্বাস এবং আবেগের পতন। দুই হাজার চোদ্দ এর আট জুলাই তাই শুধু একটি তারিখ নয়, এটি একটি দুঃস্বপ্ন যা আজও তাড়িয়ে বেড়ায় কোটি ব্রাজিল ভক্তকে। সত্যি ভ্যানগগের সেই কথাটির মতো, sadness will last forever.
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।